আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আপনারা আমি দেখাইব এই যে মেসেজ ইনবক্স, যে আমাদের এখানে ডেইলি মেসেজ আছে, কেউর পনেরোটা, কেউর বিশটা, কেউর একশোটা, ডেইলি আমাদের মোবাইলে কমপক্ষে দশ পনেরোটা মেসেজ আসে। তো আজকে আমি এখান থেকে আপনারা দুইটা সেটিংস দেখাইব, অসাধারণ দুইটা সেটিংস। তো এখান থেকে আমি দেখাইব আজকে আপনার মোবাইলে যে কোনো মেসেজ আসে মোবাইলও ডেইলি পনেরো বিশটা তিরিশ চল্লিশটা, তো আপনার ডিলিট করতে অনেক সময় লাগে আমাদের। তো এখান থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা ডিলিট হয়ে যাইব, অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আপনার নিজে ডিলিট করা লাগতো না। আরেকটা অপশন দেখাইব আপনারা এখানেও, যে প্রতারকরা যে আমাদের মোবাইলে কোনো রকম মেসেজের মধ্যে কোনো নম্বর পাইলে মেসেজের মধ্যে কোনো লিঙ্ক দিয়া দেয় মোবাইল হ্যাক করার লাগিয়া, তো প্রতারক থেকে কীভাবে বাঁচবেন আজকের এই দুই পঞ্চাশটা এই ভিডিওতে আমি দেখাইব। তো দুইও সেটিংস দেখার জন্য আমাদের সাথে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা মেসেজ বারটা ওপেন করে নিব। ওপেন করার বাদ দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো মেসেজ আছে, মেসেজ আছে ডেইলি এখানে। তো উপরে উপরে দেখতে পারবেন আপনার মেসেজের যে লোগোটা আছে, এই লোগোতে ক্লিক করবেন। তো একটু নিচে দেখতে পারবেন মেসেজ সেটিংস হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারতেছেন এখানে। একটু স্ক্রল ডাউন করে উপরে আসবেন, আসার পরে এখানে দেখতে পারবেন একটা অপশন আছে মেসেজ অর্গানাইজেশন হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে তো আপনারা ক্ষেত্রে দেখবেন এই অপশনটা অফ থাকবো, এটা অপশনটা অফ থাকবো। এখানে দেখতে পাচ্ছেন auto delete twenty four hours দেখতে পারতেছেন এখানে আপনারা। এখানে অটোমেটিক আপনারা মেসেজ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো মেসেজ আপনার মোবাইলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যে না দেখেন অটোমেটিক ডিলিট হয়ে যাবে এখান থেকে। তো আপনার ক্ষেত্রে এই অপশনটা অন অফ থাকবো, আমার ক্ষেত্রে এখানে অন আসলে আমি আগে অন করে রাখছি, আপনার এখানে আগে অন করে এটা অফ থাকলে আপনার অন করে দিয়ে দিবেন। তো অন করে দিলেই আপনার চব্বিশ ঘন্টার মধ্যে এখান থেকে মেসেজটা ডিলিট হয়ে যাবে অটোমেটিক। দুই নম্বর প্রসেস হলে আপনার একটু নিচে আসবেন, স্ক্রল ডাউন করি, তো নিচে দেখতে পারেন স্পাম প্রোটেকশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার ক্ষেত্রে এই অপশনটা ফিরিয়ে অফ থাকতে পারে, অন থাকলে তো সমস্যা নাই, আর যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। তো এখান থেকে আপনারা মোবাইলে যদি প্রতারকরা কোনো মেসেজ দেয় বা কোনো লিঙ্ক দেয়, এখান থেকে অটোমেটিক এখান থেকে তারা স্পাম হয়ে যাইব, এখান থেকে ডিলিট হয়ে যাইব, ডিলিট করা লাগবে না। তো আজকের এই ভিডিওটা দেখে যে আপনারা কিছু উপকার হয় তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।